দেখুন, এই মুহূর্তে সব থেকে বড় খবর, পাকিস্তানের বারোটি জায়গার উপর ড্রোন স্ট্রাইক করলো ভারত। ইন্ডিয়া টুডের একটু আগে খবরে প্রকাশিত হয়েছে, পুরো আপডেট ডিটেলস এখনো আসেনি ভারতের আর্মির পক্ষ থেকে, যদিও এ বিষয়ে এখনো অবধি অফিসিয়াল বিজ্ঞপ্তি আসেনি, কিন্তু ইন্ডিয়া টুডের মতো সংবাদপত্র এবং একাধিক সংবাদপত্র প্রকাশ করেছে অপারেশন সিন্দুর পার্ট টু এর অন্যতম বড় অ্যাকশন ভারতবর্ষ নিতে চলেছে। কারণ পাকিস্তান নাকি বেছে বেছে ভারতের নাগরিকদের কাশ্মীরের পুঞ্চ অঞ্চলে ঢুকে তারা হত্যালীলা চালিয়েছে। পাকিস্তান আর্মি কথা স্বীকার করেছে এবং তারা বলছে India drone strike twelve location including Karachi এবং লাহোর, সমস্ত বড় বড় জায়গার উপরে নাকি ড্রোন স্ট্রাইক করতে চলেছে ভারত এবং করেছে। একাধিক জায়গায় এই খবর নাকি সামনে আসছে এবং আসবে। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো অপারেশন সিন্দুর পার্ট টু যদি ধরেও নিই এই পুরো বিষয়টায়, ভারতের জালে সম্পূর্ণভাবে শেষ হয়ে গেছেন আব্দুল রহিব আজার। আব্দুল রহিব আজার ইনি ছিলেন আমাদের যে ভারতবর্ষের কান্দাহার হাইজ্যাক হয়েছিল plane I C eight one four হাইজ্যাকের অন্যতম মাস্টারমাইন্ড এবং লস্করি টেরোরিস্ট। বলা হচ্ছে এই ভারতের আক্রমণের সামনে কার্যত লস্কর নেতা আব্দুল রহিব আজহার, যিনি কান্দাহার হাইজ্যাকের সঙ্গে জড়িত ছিলেন, তাকে ভারত সম্পূর্ণভাবে খতম করে দিয়েছে। এই বিষয়ে এখনো অফিসিয়াল আপডেট এসে পৌঁছায়নি, কিন্তু ইন্ডিয়া টুডের মতো একাধিক বড় সংবাদপত্র এ খবর প্রকাশিত করেছে। পাশাপাশি যে খবর দেখা যাচ্ছে তা কালকে রাতে ভারতবর্ষের অমৃতসর থেকে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে জেঠুয়াল গ্রাম, জেঠুয়াল গ্রামে ভারতবর্ষের উপর নাকি মিসাইল স্ট্রাইক করতে চলেছিল পাকিস্তান, কিন্তু ভারতবর্ষের অত্যন্ত উন্নত মানের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে সেই মিসাইল পরাস্ত হয়। আজকে সকালে পাকিস্তানের সেই মিসাইলের একটি ছোট্ট অংশ খুঁজে পাওয়া যায় এবং ভারতের পক্ষ থেকে কনফার্ম করা হয়েছে পাকিস্তান অতর্কিত কাল রাতে অমৃতসরের উপর ব্যালিস্টিক মিসাইল বর্ষণ করতে চাইছিল এবং সেই মিসাইলের টুকরো জেঠুয়াল গ্রাম, যা অমৃতসর থেকে তিরিশ কিলোমিটার দূরত্বে, সেখানে কিন্তু আজকে খুঁজে পাওয়া যায়। প্রশ্নটা হলো, ভারতবর্ষের এই এয়ার ডিফেন্স সিস্টেম মিসাইলের সামনে পাকিস্তান এমন কি মিসাইল তৈরি করেছে বা ফেলার চেষ্টা করেছে যা কোনো কাজেই লাগলো না? এর আগেও আমরা দেখলাম পাকিস্তান চায়নার এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ব্যবহার করে, সেই চায়নার এয়ার ডিফেন্স সিস্টেম মিসাইল ভেদ করে ভারত একের পর এক এয়ার স্ট্রাইক করলো পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিতে। আর আজকে এই খবর নিঃসন্দেহে অত্যন্ত বড় খবর, অনেক আপডেট এ বিষয়ে আসবে, আমি পরবর্তীকালে অসংখ্য ভিডিও এটা নিয়ে বানানোর চেষ্টা করব। তবে সব থেকে ইম্পর্টেন্ট বিষয়, আজকে লাহোর, যে লাহোর নিয়ে আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তার আপডেটেড একটা নিউজ আমাদের সামনে এসছে। সেখানে বলা হচ্ছে লাহোর থেকে মুরিদকে, এই মুরিদকে দূরত্ব হলো তিরিশ কিলোমিটার। এই মুরিদকেতে কালকে ভারত প্রথমবারের জন্য অপারেশন করেছে। এই মুরিদকেতে যে জায়গার উপর ভারতবর্ষ স্ট্রাইক করেছে তা অত্যন্ত সংবেদনশীল একটি জায়গা ছিল। পাকিস্তানের অন্যতম সন্ত্রাসবাদীর মাথা ওখানে লুকিয়ে থাকতেন। এমনকি এই মুরিদকে মতো জায়গায় আইএসআই এর লোক, পাকিস্তানের একাধিক অফিসিয়াল দিনের পর দিন ভারত বিরোধী চক্রান্ত করেছেন। সেই মুরিদকেতে একটি কালচারাল সেন্টার ছিল, সেই কালচারাল সেন্টার সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দিয়েছে ভারতের একটা এয়ার স্ট্রাইক। আর এরপরেই লাহোরকে নিয়ে তারা অত্যন্ত চিহ্নিত মানে চিন্তিত, যে লাহোরকে নিয়ে দিনের পর দিন তারা জাতিসংঘে ছুটে গেছে, সেই লাহোর বাঁচানোর চেষ্টা এখন পাকিস্তান করছে। তবে ইন্টারেস্টিং বিষয় হলো, আজ লাহোরে সকাল থেকে যে ছবি আমাদের সামনে এসছে তা পাকিস্তানের আতঙ্কের কারণ। চারটে থেকে ছটি এক্সপ্লোসিভ লাহোরের একাধিক জায়গায় ফেটে গেছে। পাকিস্তান বলছে ড্রোন তারা গুলি করে শটডাউন করেছে। ইম্পর্টেন্ট বিষয় হলো, পাকিস্তানের যে এয়ার ডিফেন্স যে সিস্টেম আছে তা ফের একবার ফেল করেছে, তার জন্য তাদেরকে গুলি করে প্রত্যেকটি ড্রোনকে মাটিতে নামাতে হয়েছে। সেই ড্রোন নাকি ভারতের অরিজিনে তৈরি ড্রোন, যদিও পাকিস্তানের দাবি ভারত এ বিষয়ে এখনো কোনো মুখ খোলেনি। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, রাজস্থানকে নিয়ে ভারত নতুন করে একাধিক পরিকল্পনা কিন্তু করতে শুরু করেছে। পাকিস্তানের সাথে রাজস্থানের যতটা বর্ডার আছে তা কিন্তু সর্বাধিক এক হাজার সাঁইত্রিশ কিলোমিটার বর্ডার ভারত এবং রাজস্থান কিন্তু শেয়ার করে। কালকে অপারেশন সিন্দুরের পর ভারতবর্ষ পার্টিকুলারলি রাজস্থান এরিয়াতে এমন কিছু কাণ্ড কারখানা মানে করতে শুরু করেছে যাতে পাকিস্তান আতঙ্কিত। পাকিস্তান ভাবছে এবার হয়তো পাঞ্জাব এবং রাজস্থান অঞ্চল থেকে ভারত কোনো না কোনো নতুন অ্যাটাক করবে। কালকে প্রধানমন্ত্রী নিজে টুইট করেছিলেন, বিবৃতি দিয়েছেন, যদি নাগরিকদের উপরে হত্যালীলা চালানো হয় তাহলে ভারতবর্ষ আরো অনেক বড় পদক্ষেপ নেবে। এটাকে কোনোভাবে সন্ত্রাসবাদের থেকে কম আপনারা বিচার করবেন না। পাকিস্তান কালকে বলেছিল পুরো বিষয়টা অ্যাক্ট অফ ওয়ার, অর্থাৎ তারা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে এবং এই যুদ্ধ ঘোষণা করে তারা কাপুরুষের মতো পনেরো জন নিরীহ সাধারণ নাগরিককে হত্যা করেছে কাশ্মীরে ঢুকে। আর এবার পাল্টা অ্যাকশন যখন নেওয়ার কথা আসছে তখন তারা ভয়ে কাঁপছে। তারা স্টেটমেন্ট দিয়েছে বারোটি ড্রোন বিভিন্ন লোকেশনে ভারত স্ট্রাইক করেছে যাতে পাকিস্তান ভীষণ মাত্রায় বিপর্যস্ত। পাশাপাশি আপনারা যদি দেখেন তাহলে দেখবেন রাজস্থানের ওয়েস্টার্ন সাইড, পশ্চিম দিকে ভারতবর্ষের একাধিক ফাইটার জেট পেট্রোলিং করছে। এক্ষেত্রে ভারতবর্ষ সুখোই তিরিশ, Sukhoi thirty M K fighter জেটকে ব্যবহার করছে। পাশাপাশি ঘোষণা করে দেওয়া হয়েছে দশই মে পর্যন্ত সমস্ত এয়ারপোর্ট বন্ধ। হাসপাতালগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে এমার্জেন্সি ওয়ার্ড সহ পুরো হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখতে হবে।
মেডিসিনকে স্টক করতে বলেছেন ভারত সরকার। পুলিশের ছুটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, আর্মিদের ছুটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে। এমনকি আরো ইম্পর্টেন্ট বিষয় হলো, রাজস্থানের সমস্ত স্কুল কলেজ আপাতত বন্ধ করে দিয়েছে ভারত সরকার। প্রশ্ন উঠছে, আলোচনা হচ্ছে, বিভিন্ন জায়গায় বিশ্লেষণ করা হচ্ছে, এবার কি রাজস্থানের দিক থেকে কড়া কোনো অ্যাকশন নেবে ভারত? বিভিন্ন প্রশ্ন কিন্তু একাধিক জায়গায় উঠতে শুরু করেছে। রাজস্থান কেন ক্রিটিক্যাল আপনাদের একটু বুঝতে হবে। দেখুন, এই মুহূর্তে সব থেকে বেশি বর্ডার এরিয়া কিন্তু রাজস্থানের সাথে পাকিস্তানেরই আছে। পাকিস্তান যেভাবে হিংস্রতা দেখিয়ে সাধারণ মানুষদের হত্যা করেছে, যেভাবে আন্তর্জাতিক আইন ভেঙেছে, মনে করা হচ্ছে পাকিস্তান কোনো না কোনোভাবে রাজস্থানের দিক থেকেও জনবসতিপূর্ণ এলাকাগুলোকে টার্গেট করতে পারে। এতটাই কাপুরুষ সেনাবাহিনী একটা দেশের যদি থাকে, তাহলে এর থেকে বেশি আর আশাও করা যায় না। এই জন্যই রাজস্থান অত্যন্ত ক্রিটিক্যাল। পাশাপাশি যেহেতু লংগেস্ট বর্ডার আছে ভারতের সঙ্গে, তাই অনুপ্রবেশের সমস্যা অনেক বেশি। ফলে এই বিষয়টা ভারতের সেনারা ভাবছে। এমনকি এর জন্য ভারতের B S F shoot and sight order জারি করে দিয়েছে, দেখা মাত্রই গুলি, কোনো জিজ্ঞাসাবাদ নেই। যদি বর্ডার ক্রস করার চেষ্টা করো বা আশেপাশে আসো, একদম এক গুলিতেই শেষ। বিএসএফ এর পক্ষ থেকে কড়া নির্দেশিকা আজকে দুপুরে জারি করা হয়েছে। পাশাপাশি আপনারা যদি দেখেন, এখানেই কিন্তু main border check point, check post যাকে বলা হয়, ফলে অত্যন্ত সংবেদনশীল একটা জায়গা, ক্রিটিক্যাল একটা ইন্টারফেস। ভারতবর্ষ কিন্তু রাজস্থানকে কেন্দ্র করে নতুন একাধিক পরিকল্পনা কিন্তু করতে শুরু করে দিয়েছে। এবং আরো অদ্ভুত করার মতো, মানে অবাক করার মতো বিষয়, এই রাজস্থানের ইতিহাস বলছে একাধিক টেরর স্লিপার সেল কিন্তু অ্যাক্টিভ হয়ে থাকে। ফলে এই টেরর স্লিপার সেলগুলোকে খুঁজে খুঁজে বার করে ভারতবর্ষ কড়া প্রতিঘাত বা প্রত্যাঘাত পাকিস্তানের উপর করবে, তা কিন্তু গোটা দেশবাসী এখন ভাবতে শুরু করেছে। সাতাশটি এয়ারপোর্ট ইতিমধ্যেই উত্তর ভারতের বন্ধ করে দিয়েছে ভারত, চারশো তিরিশটি ফ্লাইট ক্যান্সেল করে দিয়েছে। ফলে ভারতবর্ষ কিছু বড় আবার ধামাকা করবে নাকি প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। তার মধ্যেই পাকিস্তান আর্মির প্রেস কনফারেন্স এবং পাকিস্তান আলটিমেটলি স্বীকার করলো বারোটি জায়গায় ড্রোন অ্যাটাক করেছে ভারত, যার ফলে হিউজ ক্ষয়ক্ষতি হয়েছে। যদিও পূর্ণাঙ্গ রিপোর্ট এখনো আসেনি, আপডেটেড কোনো রিপোর্ট এলে আমি নিঃসন্দেহে আপনাদের জানাবো। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা।